ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, ছাদ বাগানে ছোট ছোট যে গাছগুলো থাকে, সেই গাছগুলোতে আমরা যখন সার হিসেবে শুকনো ময়লা প্রবেশ করাই, সেখানে কিছু সবজির পাকা বীজ থাকে, আর সেই বীজ থেকেই এই কহি গাছ বা যেটাকে আমরা চিচিঙ্গা বলি, সেটি হয়েছে। তো মাশাআল্লাহ, সেখান থেকে একটি চিচিঙ্গাও হয়েছে, যেটা আমার আম্মু রেখে দিয়েছে পাকার জন্য, কারণ আমরা হাতে বীজ করতে পছন্দ করি। বাহির থেকে যে বীজ কেনা হয় কখনো ফলে কখনো ফলে না, মানে কখনো চারাই ওঠে না। তো এবছর আমাদের হাতে একদম চিচিঙ্গার বীজ ছিল না। এই গাছটা উঠায় আমরা একটু সুযোগ পেলাম নতুন করে চিচিঙ্গা বীজ রাখার জন্য। এটাকে আমরা কহি বলি। আর এখানেই আমরা কিছু করলা গাছের বীজও ফেলেছিলাম। তো মাশাআল্লাহ, সেখানে কিছু করলাও এসেছে। এটার সাইজ দেখে মনে হচ্ছে এটা একটা করলার গাছ, এটা উস্তা না, কারণ উস্তা আরও ছোট হয়। এখানে আসলে মিক্স আছে, যেহেতু কয়েকটা গাছ আছে এখানে মিক্স আছে, করলা উস্তা সব গাছই আছে। তো এটা তো পেয়ারা গাছে বাইয়ে দেওয়া হয়েছিল, সুন্দর সুন্দর করলা ধরেছে এখানে, পুরো ছড়িয়ে আছে। যেহেতু পেয়ারা গাছটাও অনেক বেশি বড়, তো পেয়ারা গাছের প্রত্যেকটা কাণ্ডে কাণ্ডে ডালে ডালে এভাবেই করলা ঝুলছে মাশাআল্লাহ। ছোট ছোট করলাও আছে, যেটাকে আমরা উস্তা বলি। তো এবছর আসলে চেষ্টা করেছি, খুব সম্ভব চেষ্টা করেছি যেন মাচা না বাঁধতে হয়, কারণ ছাদ বাগানে গাছ লম্বা সময় যাবৎ ফলে না। মাচা ব্যবহার করলে বাগান কিছুটা অন্ধকার হয়ে যায়। তো সেজন্য বড় যেই গাছগুলো আপাতত ফলছে না, সেগুলোতেই এই করলাগুলো বাইয়ে দেয়া। তো মাশাআল্লাহ, করলা গাছগুলো যেমন পুরো গাছ জুড়ে আছে, ঠিক সেরকম প্রত্যেকটি ডালে ডালে করলার অস্তিত্ব দেখছি। মাশাআল্লাহ, যথেষ্ট ভালো লাগছে দেখে। আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।